আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে এতে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি হালকা ভেজে এতে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে মাছের মাথাটা দিয়ে দেব। কিছুক্ষণ মশলাটা কষানো হলে এতে দিয়ে দিব মাশকালাইয়ের ডাল। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দেব। বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তারপর এতে দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। ঝোলটা যখন ঘন হয়ে আসবে তখন আমরা এতে দিয়ে দেব ধনে পাতা কুচি। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ।